মাছে ভাতে বাঙালি, সঠিক ছেলেদের নাম বলো আর মাছ মাংসের থালি নিয়ে যাও। তোমরা সবাই রেডি তো?
হ্যাঁ হ্যাঁ
প্রথমে কে? প্রিয়া। আচ্ছা প্রিয়া, সঠিক একটা ছেলের নাম বলো, মাছ বা মাংসের থালি নিয়ে যাও, বলো দেখি।
বলবো, এখানে রোহিত আছে, দাও আমাকে ইলিশ মাছের থালিটা।
হ্যাঁ বলো। রোহিত, রোহিত, রোহিত নেই গো, চলে যাও।
এ বাবা,
এবার কে আছে? গুড্ডু।
হ্যাঁ
আচ্ছা গুড্ডু, তুমিও যদি সঠিক একটা ছেলের নাম বলতে পারো তাহলে কিন্তু তুমি মাছ বা মাংসের থালি পেয়ে যাবে, বলো।
আমি কিন্তু সঠিক বলবো, চিংড়ি মাছটা নিয়ে যাব।
আচ্ছা চিংড়ি মাছ নিবে? আচ্ছা বলো দেখি।
হ্যাঁ বলবো, এখানে আছে শুভঙ্কর।
শুভঙ্কর, শুভঙ্কর, শুভঙ্করও নেই গো, চলে যাও।
যা হলো না।
এবার কে? পিসিমা।
হ্যাঁ
আচ্ছা পিসিমা, সঠিক একটা ছেলের নাম বলো আর মাছ বা মাংসের থালি নিয়ে যাও, বলো।
ঠিক আছে, আমি তো বলবোই আর ইলিশ মাছটা নিয়ে যাব।
ইলিশ মাছ নিবে তুমি?
হ্যাঁ,
আচ্ছা ইলিশ মাছে যেই ছেলেটার নাম আছে সেটা বলতে হবে, বলো।
ছেলের নাম হলো সাধন।
সাধন, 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 সাধন নেই গো, চলে যাও।
হ্যাঁ দাও দাও, আছে দাও।
এবার কে আছে? মা।
হ্যাঁ
আচ্ছা মা, সঠিক একটা ছেলের নাম বলো, মাছ আর মাংসের থালি কিন্তু পেয়ে যেতে পারো যদি লেগে যায় লটারি, বলো ছেলের নাম বলো।
হ্যাঁ বলবো, এই ইলিশ মাছটা নেবো কিন্তু আমি।
হ্যাঁ বলো। আচ্ছা বলো না।
কিরণ।
কিরণ, কিরণ, কিরণও নেই গো, চলে যাও, চলে যাও, পেছনে চলে যাও। এবার কে? মা।
হ্যাঁ
আচ্ছা মা, তুমিও কিন্তু সুযোগ পেয়েছো, সঠিক ছেলের নাম বলতে পারলে এখানে নানা ধরনের মাছ আছে, তুমি যে কোনো একটা পেয়ে যেতে পারো, বলো।
অজয়।
অজয়, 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 অজয়ও নেই গো, চলে যাও।
হুম
এবার কে আছে? টুকুন।
হ্যাঁ
আচ্ছা টুকুন, তুইও যদি সঠিক একটা ছেলের নাম বলতে পারিস তাহলে কিন্তু তুই মাছ বা মাংসের থালি পেয়ে যাবি, বল, বলতে পারবি?
ঠিক আছে, আমার নামটাই বলবো আমি।
কি তোর নাম?
হ্যাঁ, সৌরভ।
তোর নাম সৌরভ?
হ্যাঁ
আরে ভাই, আমি তো জানতামই না রে তোর নাম সৌরভ। সৌরভ আছে, জোরে হাততালি দাও। তুমি পেয়ে যাচ্ছ পেছনের চিকেনটা, নিয়ে নে সৌরভে, তুই পেয়ে যাচ্ছিস চিকেন, একদম গোটা দেশি চিকেন। তাহলে বাড়ি গিয়ে রান্না হবে নাকি?
হ্যাঁ
একদম জমিয়ে খাওয়া দাওয়া হবে, চলে যা পেছনে। এবার কে আছে? প্রিয়া।
হ্যাঁ
আচ্ছা প্রিয়া, দেখেছো টুকুন কিন্তু একটা চিকেনের থালি পেয়ে গেছে, তুমিও পেতে পারো, সঠিক ছেলের নাম বলো।
আমিও পাবো, আমি ইলিশ নেবো তো নেবই।
আচ্ছা ইলিশ নিবে?
বলবো?
বলো।
হ্যাঁ এখানে দেব আছে, দেবের নাম থাকতেই হবে, সুপারস্টার।
দেব সুপারস্টার না, এখন মেগাস্টার দেব হয়ে গেছে, ঠিক আছে, দেব আর নেই,
হ্যাঁ তাহলে আছে কি বলো?
নেই
নেই দেব নেই, চলে যাও। এবার কে আছে? গুড্ডু।
হ্যাঁ
আচ্ছা গুড্ডু, তুমিও যদি সঠিক বলতে পারো তাহলে টুকুনের মতো কিন্তু থালি পেতে পারো, বলো দেখি।
বলবো, এখানে আছে হচ্ছে শুভম।
হ্যাঁ বলো। শুভম, শুভম, শুভমও নেই গো, চলে যাও। এবার কে? পিসিমা।
হ্যাঁ
সঠিক ছেলেদের নাম বলো আর মাছ মাংসের থালি নিয়ে যাও পিসিমা, বলো বলো।
এবার তো আমি বলবোই সুপারস্টার জিৎ।
সুপারস্টার জিৎ, বাবা সবাই তো সিনেমার হিরোদেরকে টেনে নিয়ে আসছো, নেই নেই নেই, সুপারস্টারও নেই এখানে।
জিৎ, হ্যাঁ দাও, এটা হবে। হ্যাঁ নেই যা
এবার কে? মা।
হ্যাঁ
বলো দেখি সঠিক ছেলেদের নাম বলো।
এবার তো নেবই আমি।
আচ্ছা বলো না।
বলবো
বাবা, সবাই তো দেখছি হিরো হিরোইনদের নাম বলছে, প্রসেনজিৎ নেই। চলে যাও, চলে যাও, পেছনে চলে যাও।
বাবা,
এবার কে? মা।
হ্যাঁ,
সঠিক ছেলের নাম বলো, মাছ বা মাংসশালী জিতে যাও, বলো।
এই তাপস পাল।
তাপস পাল।
হ্যাঁ,
আরে কি ব্যাপার, সবাই সিনেমার হিরো, অন্য কিছু বলো, পেতে হবে তো নাকি? হয়নি, চলে যাও। এবার কে আছে? টুকুন।
আমি হ্যাঁ
আরে টুকুন ভাই, তুই কিন্তু একটা থালি পেয়ে গেছিস, আরো পেতে পারিস। বল, সঠিক ছেলের নাম বল, বল।
আহ, শিবম।
শিবম। শিবম, শিবম, শিবমও নেই রে ভাই, চলে যা।
বাবা, হ্যাঁ এবার আমি ইলিশটা নেবই।
প্রিয়া, তৃতীয়বার মনে হয় সুযোগ পেলে। আচ্ছা বলো দেখি।
বলবো দেবাশিস।
হ্যাঁ, দেবাশিস।
হ্যাঁ দেবাশিস আছে।
দেবাশিস, দেবাশিস, দেবাশিসও নেই গো।
তুমি কি রেখেছো বলো তো?
যা হলো না।
রেখেছি, রেখেছি। এবার কে? গুড্ডু।
হ্যাঁ
আচ্ছা গুড্ডু, সঠিক ছেলের নাম যদি তুমি বলতে পারো তাহলে কিন্তু টুকুনের মতো থালি পেয়ে যেতে পারো। বলো দেখি।
ঠিক আছে, বলবো, এটা তো হবেই।
হ্যাঁ বলো, বলো।
সূর্য।
সূর্য, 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 সূর্য আছে। কি নিবা, কি নিতে চাও বলো?
আমি চিংড়ি নেব।
চিংড়ি।
হ্যাঁ আছে
চিংড়িতে কি সূর্য আছে? সূর্য আছে, পাবদা মাছে। জোরে হাততালি, তুমি নিয়ে নাও এই পাবদা মাছটা। বাড়ি গিয়ে পাবদা মাছের ঝোল করে খাবা, পাতলা পাতলা, একদম সেবি টেস্টি, ঠিক আছে?
একদম।
চলে যাও পেছনে। এবার কে আছে? পিসিমা।
হ্যাঁ,
আচ্ছা পিসিমা, তুমি যদি সঠিক বলতে পারো তাহলে কিন্তু গুড্ডুর মতো মাছ পেয়ে যাবে। বলো, বলো দেখি, বলো।
এবার তো আমি বলবোই, এবার হবে বিজয়।
বিজয়, বিজয়, বিজয়ও তো নেই,
হ্যাঁ আছে, দাও দাও। নেই, যা একটাও পাচ্ছি
এ বাবা,
চলে যাও।
না।
মা দেখেছো, টুকুন আর গুড্ডু কিন্তু পেয়ে গেছে, তুমিও পেতে পারো, বলো।
হ্যাঁ এবারে পাবোই আমি রূপচাঁদ মাছটা।
আচ্ছা বলো।
বলবো দীপঙ্কর আছে।
হ্যাঁ, দীপঙ্কর, দীপঙ্কর, দীপঙ্করও নেই গো মা, চলে যাও পেছনে।
এ বাবা,
নাই।
প্রিয়া না, এবার কে আছে? মা।
মামা।
আচ্ছা মা, সঠিক বলো, আর ছেলেদের সঠিক ছেলেদের নাম বলো, আর মাছ নিয়ে যাও, বলো।
সুজয়।
সুজয়, সুজয়, সুজয়ও নেই মা,
এ বাবা,
এ বাবা, কি রেখেছে?
হলো না, হলো না। এবার কে আছে? মায়ের পরে টুকুন চলে আয় ভাই, তুই তো সৌরভ বলে একটা চিকেন নিয়ে নিয়েছিস গোটা, আরো একটা নাম বল দেখি।
আহ, দীপ।
দীপ, সুন্দর নাম বলেছিস, কিন্তু দীপ তো এখানে নেই, চলে যাও।
এ কি রেখেছো?
এবার কে? প্রিয়া।
হ্যাঁ
আচ্ছা প্রিয়া, সঠিক নাম বলো, আর কিন্তু তুমি পেয়ে যেতে পারো। বলো, তুমি কিন্তু পাওনি, চারবার কিন্তু আসলা তুমি, চতুর্থবার। বলো দেখি পারো কিনা।
উজ্জ্বল।
হ্যাঁ, উজ্জ্বল।
উজ্জ্বল। হ্যাঁ উজ্জ্বল।
আরে ভাই, উজ্জ্বল বলে ফেলেছো তুমি। উজ্জ্বল আছে। উজ্জ্বলে কি আছে বলো তো?
ইলিশ আবার কি নেব?
আরে বাবা ইলিশ। উজ্জ্বলে আছে বাটা মাছ। চলো, উজ্জ্বলে আছে এক থালা বাটা মাছ।
আমার ভালো লাগে না বাটা মাছ খেতে, আমি ইলিশ নিতাম।
বাটা মাছের ঝোল খাবা তুমি ঘরে গিয়ে। ইলিশের যেই নামটা আছে সেটা তো বলতে পারোনি। এবার কে আছে?
আমি হ্যাঁ
গুড্ডু। আচ্ছা গুড্ডু, তুমি কিন্তু পাবদা পেয়েছো, আরো কিন্তু আরো কিন্তু মাছ পেতে পারো। বলো দেখি সঠিক।
আগের বার পেয়েছি, এইবারও পারবো। বলবো, এখানে আছে সৌভিক।
আচ্ছা বলো দেখি, বলো। সৌভিক, সৌভিক, সৌভিক নেই গো,
এ মা,
যা হলো না।
চলে যাও। পিসিমা, সঠিক ছেলের নাম বলো আর মাছের থালি নিয়ে যাও, বলো।
হ্যাঁ, একটাও পাইনি, এবার নাম বলি রিক।
রিক সুন্দর নাম বলেছো, কিন্তু রিক নেই এখানে, নেই।
নে যা, কি নাম রেখেছে একদম।
বলো বলো মা, বলো দেখি, তুমি বলো,
হ্যাঁ এইবার হবে, চিকেনটা নেবই।
বলো দেখি।
রবি আছে।
রবি, রবিও নেই,
হ্যাঁ
যা।
চলে যাও পেছনে। মা তুমি কিন্তু এবার সুযোগ পেয়েছো, তুমি কিন্তু একটাও পাওনি।
হ্যাঁ
সঠিক ছেলের নাম বলো আর পেয়ে যাও, বলো দেখি।
সজল।
সজল, সজল, সজলও নেই, চলে যাও পেছনে।
এ বাবা,
এবার কে আছে? টুকুন।
টুকুন।
আরে টুকুন, তুই পিছনে পড়ে যাচ্ছিস কেন? সামনে আয় আর নাম বল।
রণদীপ।
রণদীপ। বাবা, রণদীপ কোথায় থেকে খুঁজে খাজে নামটা নিয়ে আসলি রে? নেই তো এখানে।
এ বাবা, কি
যা
এবার কে আছে?
রেখেছিস?
প্রিয়া, আবার এসছো তুমি, বলো দেখি, একটা পেয়েছো বাটা মাছ, বলো ইলিশে কি আছে বলো।
হ্যাঁ হ্যাঁ, এবার ইলিশ নিয়ে যাবো। বলবো জয়দীপ, জয়দীপ আছে।
জয়দীপ, সুন্দর নাম, কিন্তু ইলিশে তো জয়দীপ নেই
হ্যাঁ।
যা
গো,
এ মা,
হলো না,
কোথাও নেই জয়দীপ, চলে যাও। এবার কে? গুড্ডু।
হ্যাঁ
আচ্ছা গুড্ডু বলো, পরের নামটা বলো দেখি।
বলবো, এখানে আছে ভাস্কর।
হ্যাঁ বলো। ভাস্কর, ভাস্কর, ভাস্করও নেই গো।
এ বাবা,
যা হলো না।
এবার কে? পিসি।
হ্যাঁ
আচ্ছা পিসি, তুমি যদি সঠিক নাম বলতে পারো তাহলে কিন্তু তুমিও পেয়ে যেতে পারো মাছ বা মাংসের থালি, বলো দেখি।
এইবার তো আমি বলবোই আর নিয়েই যাব।
বলো না।
এবারে হবে উত্তম।
উত্তম, উত্তম, উত্তম আছে, জোরে হাততালি। কি আছে বলো তো?
ইলিশ মাছ নেব।
না, উত্তমে আছে এই রূপচাঁদা মাছটা, এটা নিয়ে নাও, দূর থেকেই নাও।
নেই? ও রূপচাঁদ।
হ্যাঁ একদম রূপচাঁদা মাছ কেমন লাগছে বলো?
এই যে খুব ভালো লাগছে, রান্না করে ঘরে গিয়ে খাবো সবাই মিলে, মশলা দিয়ে একবারে মাংসের মতন করে।
আচ্ছা কি দিয়ে রান্না করবে একটু বলো সবাইকে। মাংসের মতন করে। ও ভাই, জোরে হাততালি, চলে যাও পেছনে। এবার কে? মা, আর মাত্র চারটে ভাগ্যবান, বলো দেখি।
হ্যাঁ এবার তো হবেই।
বলো বলো বলো।
বলবো শুভঙ্কর।
শুভঙ্কর, শুভঙ্করও নেই গো,
যা
এ
চলে যাও।
হলো না।
মা সঠিক ছেলেদের নাম বলো আর মাছ বা মাংসের থালি নিয়ে যাও।
হ্যাঁ
এখনো অনেক মাছ আছে, দেখো চিংড়ি মাছ আছে, ইলিশ মাছ আছে, রুই মাছ আছে, আর একটা গোটা দেশি চিকেন আছে। বলো বলো বলো, ভেবেচিন্তে বলো।
দেব।
দেব, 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 দেব নেই, দেব একবার বলেছে, চলে যাও পরের জন।
হুম যা হলো না,
আরে টুকুন ভাই পিছনে পড়ে যাচ্ছিস কেন, তাড়াতাড়ি আয়। বল ছেলেদের নাম বল।
রাজদীপ।
রাজদীপ, তুই একটা ছেলে হয়ে ভালো ভালো ছেলের নাম বলতে পারছিস না, যাতে এখানে থাকবে আর নিয়ে যাবি। রাজদীপ নেই রে, চলে যা, চলে যা।
যা হলো না,
প্রিয়া, আচ্ছা প্রিয়া বলো।
হ্যাঁ এইবার হবেই, আর আমি ইলিশ নিয়ে যাব।
হ্যাঁ আচ্ছা বলো।
মাছের রাজা হচ্ছে ইলিশ, ছেলেদের রাজা রাজা হয় নাম রাজা।
হ্যাঁ রাজা,
হ্যাঁ রাজা। দাও এবার ইলিশ দাও আমাকে।
না রাজা নেই, রাজাও নেই।
যা হলো না,
গুড্ডু, সঠিক ছেলেদের নাম বলো আর নিয়ে যাও, বলো বলো।
হ্যাঁ বলবো, এখানে আছে অয়ন।
হ্যাঁ বলো। অয়ন, অয়ন, অয়নও নেই, আর কি কেউ পাবে না?
যা হলো না।
এত ভালো ভালো মাছগুলো বাকি থেকে গেছে, এগুলো কি আমার হবে? বলো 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 পিসি, বলো তো নাম বলো।
না না না, আমরাই নিয়ে যাবো এগুলো। বিজয় আছে, দাও।
বিজয়, বিজয়, বিজয় নেই পিসি, নেই, চলে যাও।
নেই, যা হলো না।
মা সঠিক ছেলেদের নাম বলো আর নিয়ে যাও মাছ মাংসের থালি, বলো দেখি।
হ্যাঁ বলবো, সালমান।
হ্যাঁ বলো। কি?
সালমান।
সালমান খান।
সালমান?
হ্যাঁ।
সালমানও নেই গো, নেই, সালমান নেই। মা সঠিক ছেলের নাম বলো, তোমরা কি কেউ পাবে না নাকি গো?
হ্যাঁ।
বলো।
অঙ্কুর, অঙ্কুর।
হ্যাঁ অঙ্কুর, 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 অঙ্কুর তো
হ্যাঁ।
এ বাবা,
নেই, চলে যাও।
যা
এবার কি? আরে ভাই টুকুন বল দেখি, সঠিক ছেলের নাম বল আর নিয়ে যা মাছ মাংসের থালি। তুই একটা ছেলে হয়ে যদি ছেলের নাম না বলতে পারিস তাহলে কিছু বলার নেই। বল বল, ভেবে চিনতে বল।
কমলেশ।
কমলেশ, কমলেশ, কমলেশও তো নেই, চলে যাও।
এ বাবা,
আর মাত্র চারটে। বলো প্রিয়া, বলো বলো।
এবারে আমি দেবা।
দেবা, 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 দেবাও নেই গো, চলে যাও পেছনে চলে।
তুমি কি রেখেছো বলো তো, পারাই
আছে আছে।
যা
হচ্ছে না।
গুড্ডু, সঠিক ছেলের নাম বলো আর মাছ মাংসের থালি নিয়ে যাও, বলো দেখি।
হ্যাঁ এবার বলবো, এবার তো হবে, অনেক হয়েছে, আমি চিংড়ি মাছটা এবার নেবই।
আচ্ছা আচ্ছা বলো।
বলবো, এখানে আছে রাজু।
হ্যাঁ রাজু, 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 রাজু নেই গো।
হ্যাঁ
যা হলো।
আরে রাজু আছে।
কিছু হয় নাকি?
রাজুতে কি মাছ আছে বলো দেখি?
কি মাছ? চিংড়ি মাছ। চিংড়ি, চিংড়ি।
ইলিশ, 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 চিংড়ি আছে।
ইলিশ।
চলো রাজুদের চিংড়ি মাছ আছে, চলো চলো ভালো করে নাও। ও চিংড়ি মাছের কি খাবা বলো?
কখন থেকে চাইছিলাম, পেয়ে গেলাম এতগুলো মালাইকারি।
চিংড়ি মাছের কোন আইটেমটা বানাবা? মালাইকারি। ও ঠিক আছে, চলো ঘরে যেয়ে রান্না করে খাবে।
চল।
এবার কে আছে? পিসিমা।
হ্যাঁ,
আর মাত্র তিনটে ভাগ্যবান, বলো দেখি নাম বলো।
এবার আমি বলবোই দীপজয়।
বলো।
দুটো নাম বলেছি একসাথে থাকবে, দীপজয়।
দীপজয়, দীপজয়, দীপজয়ও নেই গো, চলে যাও।
হ্যাঁ দাও। নেই, যা
এবার কে? মা, সঠিক ছেলের নাম বলো আর নিয়ে যাও, বলো দেখি, বলো।
হ্যাঁ এবারে তো হবেই, নিয়েই যাবো।
আচ্ছা বলো না।
অঙ্কুশ।
অঙ্কুশ, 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 অঙ্কুশ তো নেই গো।
হ্যাঁ। হুম। এ বাবা,
আরে অঙ্কুশ আছে গো, অঙ্কুশে তুমি পেয়ে যাচ্ছ, অঙ্কুশে তুমি পেয়ে যাচ্ছ রুই মাছ।
ইলিশ, ইলিশ।
চলো চলো, হ্যাঁ ওই দিক থেকে দেখবা না। হ্যাঁ
কালিয়া করে খাবো রুই মাছের কালিয়া।
কি করবা রুই মাছের? আচ্ছা রুইয়ের কালিয়া, চলো টাটা, পেছনে যাও।
হ্যাঁ।
এবার কে আছে? পরের জন। আরে মা সবাই কম বেশি পেয়ে যাচ্ছে, তুমি বলো আর নিয়ে যাও।
হ্যাঁ, আমি পাচ্ছি না তো।
বলো বলো, ভেবেচিন্তে নাম বলো,
এটা হবে কি বলি, বলো বলো।
বলো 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 বলো।
সুজয়।
সুজয়, সুজয়, সুজয় নেই, মায়ের কপালে মনে হয় মাছও নেই।
ও বাবা, কি আমার মনে হচ্ছে মাছ খেতে পাবো না।
আরে টুকুন তুই পিছনে কেন? আই ভাই বল বল বল, সঠিক ছেলেদের নাম বল আর নিয়ে যা হচ্ছে মাছ মাংসের থালি, বল দেখি।
আকাশ।
আকাশ, আকাশও তো নেই রে,
যা হলো না।
এ বাবা,
চলে যাও পেছনে। প্রিয়া বলো, তুমি কি নিবে?
হ্যাঁ হ্যাঁ
নিতে পারলে বলো দেখি, বলো দেখি।
নিখিল।
নিখিল, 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 নিখিল আছে।
জোরে হাততালি। তুমি কি নিবে? ইলিশ? না না ইলিশ নাই, ইলিশে হাত বাড়াচ্ছে, ইলিশের দাম জানো? তোমার আছে চিকেন। চলো চলো তাড়াতাড়ি চিকেনটা নাও, ভালো করে টানো, ভালো করে।
দারুন দারুন দারুন।
চলো চলো আমি দিয়ে দিচ্ছি, নাও।
ও ভাই, বাটা মাছের ঝোল সাথে চিকেন কষা, তার
ও ইলিশ,
ও
সঙ্গে স্টিম রাইস, আর কি লাগবে বলো?
ও আর কি লাগবে? মাছে ভাতে বাঙালি, মাংস ভাতে বাঙালি, তাই তো?
হ্যাঁ
এবার কে? গুড্ডু।
হ্যাঁ
আচ্ছা গুড্ডু, সঠিক ছেলের নাম বলো আর নিয়ে যাও। বলো। আর একটাই আছে, যেটা হচ্ছে মাছের রানী ইলিশ।
বলবো? ঠিক আছে, আমি পাবো ওটা। বলবো?
বলো বলো বলো।
পাপ্পু।
পাপ্পু।
হ্যাঁ, তোমার নাম?
পাপ্পু কার নাম? আমার নাম পাপ্পু, আমার নাম তো আমি রাখিনি।
হ্যাঁ।
চলে যাও চলে যাও। পিসি বলো দেখি, বলো বলো বলো, ভেবেচিন্তে বলো।
হ্যাঁ, এইবার হবে হচ্ছে নিখিল। হ্যাঁ দাও ইলিশটা দাও।
নিখিল, নিখিল, নিখিলও নেই। নিখিলে তো ছিল একটা, নিখিলে ছিল।
না নিখিলে নেই, ছিল।
বলো কার, কে পেয়েছে নিখিলে?
ও তাহলে হলো না, যা।
নিখিলে ওই পেয়ে গেছে, নিখিলে ছিল বললাম না। এবার মা বলো, লাস্ট মাছের রানীকে নিতে হলে সঠিক নাম বলো।
হ্যাঁ হ্যাঁ, এবার হবে, আর ইলিশটা নেবই।
আচ্ছা বলো দেখি।
রাহুল।
রাহুল?
হ্যাঁ,
না না না, কোনো রাহুল বাহুল নাই, চলে যাও।
যা হলো না।
পরে কে আছে? মা তুমি কি পাবা না?
এবার বলতেই হবে, বলো
বলো দেখি, সঠিক বলতে পারলে মাছের রানী বাবা তুমি সবার রানী পেয়ে যাবা। বলো, ভেবে চিনতে বলো, বলো বলো বলো।
বলো, ভেবে চিন্তে বলো। রাজু।
রাজু, রাজুও নেই, চলে যাও।
রাজু তো পেয়ে গেছি। হলো না,
টুকুন ভাই, তুই একটা চিকেন নিয়ে কি করছিস? সঠিক বল আর মাছের রানীকে নিয়ে যা। বল দেখি সঠিক মাছের নাম, সঠিক মাছ বলছি সরি, সঠিক ছেলের নাম বল আর মাছের রানী নিয়ে যা।
অর্জুন।
অর্জুনও নেই, অর্জুনও নেই।
নেই, যা হলো না।
আর কে আছে ভাগ্যবান?
প্রিয়া।
প্রিয়া।
আমি আমি দাঁড়াও, নড়তে পারছি না।
আচ্ছা
আরে ভাই দুইটা নিয়ে রড়তে পারছে না, বলে কি? বলো মাছের রানী।
দীপঙ্কর, দীপঙ্কর।
হ্যাঁ দীপঙ্করও নেই, চলে যাও
যা
এ বাবা,
চলে যাও চলে যাও।
না।
দেখি কে বলতে পারে, যে বলতে পারবে মাছের রানী তার। বলো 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 বলো, ভেবেচিন্তে বলো
গুড্ডু
আর কি নাম বলবো?
বলো।
দেবাশিস।
দেবাশিসও নেই, চলে যাও।
নেই, যা হলো না।
পিসিমা বলো দেখি, বলো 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 বলো
এবার আমি বলবার ইলিশ নিয়ে যাব। এবার হবে হলো রূপক।
বলো। রূপক, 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 রূপক নেই, চলে যাও পেছনে।
হ্যাঁ হয়নি, যা
পরের জন কে আছে?
আমি।
আরে মা বলো দেখি, সঠিক মাছের নাম বলো দেখি।
হ্যাঁ বলবো, এইটা
হ্যাঁ বলো, হ্যাঁ বলো বলো।
রাজু আছে?
রাজু, রাজু, রাজু নেই, চলে যাও।
যা।
এখানে আছে রূপক। পিসি ঠিক বলেছিল, আমি একটু চিটিংবাজি করেছি, আমি ঘুরিয়ে দিয়েছিলাম।
আমি তো ঠিক বলেছিলাম, ওই জন্য না।
যাই হোক, ভেবেছিলাম মায়ের পরে বলবো। চলো তুমি মাছের রানী ইলিশ পেয়ে যাচ্ছ, চলো নাও। আস্তে আস্তে আস্তে। ও সব থেকে বেশি মাছ কে পেয়েছে?
আমিও দুটো পেয়েছি।
দুটো দুটো।
সব থেকে দামি মাছ পেয়েছে পিসি, তাই তো?
হ্যাঁ ইলিশ,
ইলিশ আর এদিকে রূপচাঁদ।
আবার এদিকে রূপচাঁদ, আর
রূপচাঁদ।
ও ও
এখানে পাবদা আর চিংড়ি, ওই দুটো দামি, চিকেন আর বাটা, আর রুই।
চিকেন আর বাটা, ও অনলি চিকেন রুই।
আমি অনলি চিকেন।
তো যাই হোক, তোমাদের কেমন লাগলো আজকের খেলাটা? আর ভিডিওটি যদি দর্শকদের ভালো লাগে তারা কি করবে?
Like,
আর দর্শকরা অবশ্যই কমেন্টসে জানাবে কার কোন মাছ খেতে ভালো লাগে, তাই তো?
হ্যাঁ।